চিন্ময় কৃষ্ণ দাস চিন্ময় কৃষ্ণ দাস হচ্ছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের বা জামাত সরকারের হিজবুত তাহরির ছাত্র শিবিরের একটা বিশাল একটা টপিক, যে টপিককে পুঁজি করে তারা বিশাল কিছু একটা করতে চায়। বন্ধুরা, ইন ডিটেলস কথা বলবো, আমাদের সাথেই থাকুন। চিন্ময় কৃষ্ণ দাসের যে জামিন সেটা আজকেও নামঞ্জুর হলো। বন্ধুরা, একটি বিষয় খেয়াল করে দেখেন, যেখানে যেখানে একটা ব্যক্তি একটা ব্যক্তির নামে রাষ্ট্রদ্রোহিতার মামলা করতে পারে না, সেখানে বিএনপির একজন রাজনৈতিক নেতা তার বিরুদ্ধে মামলা করে, সেখানেই কিন্তু পয়েন্ট ক্লিয়ার যে তার বিরুদ্ধে যে রাষ্ট্রদ্রোহিতার মামলা সেটা কোনোভাবেই ভ্যালিড নয়, কোনোভাবেই ভ্যালিড নয়। এবং একজনের কে যদি আপনি যদি মামলা করেন, মামলার পর তার জামিন হওয়াটা অ্যাকর্ডিং টু the law সেটার বৈধতা আছে। তা সে যদি অপরাধও, কেউ যদি অপরাধও করে থাকে, অ্যাকর্ডিং টু the situation তার জামিন কিন্তু মঞ্জুর করতে হবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে তার নামে যে ভুয়া মামলা, মানে হান্ড্রেড পার্সেন্ট ভুয়া মামলা, এটা বাংলাদেশের সকলে জানে এবং সকলেই জানে যে এটা একটা ভুয়া মামলা, যেখানে যে ব্যক্তি মামলা করেছে সে ব্যক্তিকে পর্যন্ত রাজনৈতিক দল থেকে আসলে বহিষ্কার করে দেওয়া হয়েছে, তাকে বাদ দেওয়া হয়েছে, কিন্তু মামলাটা তারা তুলে নি কেন? এই প্রশ্নটা কিন্তু ফরহাদ মজাহার কিন্তু আসলে করেছিলেন যে যখন জাতীয় ঐক্যের জন্য সকল ধর্ম ধর্মাবলম্বী নেতাদেরকে যখন আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস ডেকেছিলেন, তখনও কিন্তু তিনি এই বিষয়ে বলেছেন যে এটা একটা বানোয়াট মিথ্যা, মানে জোরালোভাবে তিনি অলমোস্ট ফাইভ মিনিটস তিনি কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসকে কেন্দ্র করে কিন্তু বক্তব্য রেখেছিলেন এবং তারা বলেছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব যদি তার বিরুদ্ধে যে মামলাটি যদি সত্য না হয়ে থাকে সেটার জন্য একটা ফয়সালায় যাওয়া হয়, কিন্তু এখনও তারা এটা করেনি। কারণটা কি? কারণটা আমি আপনাদেরকে সংক্ষেপে একটু বলি। দেখুন, যে পতাকা নিয়ে তার বিরুদ্ধে মামলাটি হলো, যেখানে কোনো যেখানে আপনারা দেখতে পাবেন যে কালেমা লেখা কালেমা লেখা কালো পতাকা নিয়ে মিছিল করছিল হিজবুত তাহরির, একটা নিষিদ্ধ সংগঠন, এবং এখনও তারা করছে, প্রকাশ্যেই তারা করছে বেনামে, মানে নাম ইউজ করছে না, কিন্তু বেনামে তারা এখন, আগে নাম ইউজ করতো কিছুদিন আগে, যখনই এই বিষয়টা নিয়ে প্রটেস্ট করা শুরু হলো, একটা জঙ্গি সংগঠন বিশ্বের বিভিন্ন দেশে তাদেরকে নিষেধাজ্ঞা আছে, তারা কিভাবে কালেমা লেখা কালো পতাকা নিয়ে আপনার মিছিল করে প্রকাশ্যে, তারপরে দেখা গেল কি হিজবুত তাহরির টপিকটা মুছে গেল। এখনও তারা সেম কাজটাই করছে, বাংলাদেশের পতাকার উপরে মানে তারা কালেমা লেখা কালো পতাকা নিয়ে কিন্তু মিছিল করছে, মানে প্রতিনিয়ত করছে, কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু এখন পর্যন্ত কোনো রাষ্ট্রদ্রোহিতা মামলা হয়নি। কারণ হচ্ছে এই মাহফুজ আলম, মাহফুজ আলম হচ্ছে এই হিজবুত তাহরির দলেরই একজন বিশেষ ব্যক্তি। তো বন্ধুরা, এখানে বোঝা যাচ্ছে যে এই বিষয়টা আসলে ইম্পর্টেন্ট না, আসলে এই টপিকের সাথে কথা বলাটা, কিন্তু মেইন যে পয়েন্টটা, যে কারণে আসলে তারা তাকে জামিন দিচ্ছে না, রিজনটা হচ্ছে যে ভারতের সাথে জোর করে একটা কনফ্লিক্ট লাগানো, চেষ্টা করা হচ্ছে চেষ্টা করা হচ্ছে তারা চাচ্ছে যেন ভারত কোনো ডিরেক্ট কোনো অ্যাকশনে চলে যায় বাংলাদেশের সাথে। এটা শুধু আপনার নিউজ পোর্টালই নয় যে ইন্ডিয়ান নিউজ পোর্টাল নিয়ে তো বাংলাদেশে একটা কথা বলার মতো সুযোগ বা বিভিন্ন একটা স্পেস পাচ্ছে, এটা নিয়ে বিভিন্নভাবে দেখা যাচ্ছে যে মাঠ উত্তপ্ত করে রাখতে পারছে, যে সেখানে মিথ্যা কথা বলা হচ্ছে, মানে অভিযোগগুলো মিথ্যা। কিন্তু এখন তারা চাচ্ছে আসলে মাহফুজ আলমরা, আসিফ মাহমুদরা, তারা চাচ্ছিল সমন্বয়কারী রূপে ছাত্র শিবির, হিজবুত তাহরিরের সদস্যরা চাচ্ছিল ভারত যেন বাংলাদেশের সাথে একটা ডিরেক্ট কোনো কনফ্লিক্টে জড়িয়ে যায়, তারা যেন বিশেষ কিছু অ্যাকশন নিতে শুরু করে। কিন্তু ভারত তো সেটা করবে না। তারা জানে যে এই কাজগুলা এই আপনার হিজবুত তাহরির নেতা মাহফুজ আলম মাহফুজ আলম কেন করছে এটা তারা জানে। এখন খেয়াল করে দেখুন, এই যে তারা কাজগুলা করছে এটা আরেকটা বিশেষ রিজন, সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষদেরকে আপনারা যদি এখন কিছু দিতে না পারেন, অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের মানুষকে কিছু দিতে পারছেন না, আইন শৃঙ্খলা না দিতে পারছে, দ্রব্যমূল্যের নিম্নগতি কিছু দিতে পারছেন, এখন তারা বাংলাদেশের মানুষকে কি দিবে আমাকে বলেন? তারা একটা জিনিসই দিবে, সেটা হচ্ছে যে ভারত বিরোধী একটা কনফ্লিক্ট লাগিয়ে রাখতে পারলে বাংলাদেশের মানুষদেরকে তাদের ব্রেন ওইদিকে যদি ডাইভার্ট করে রাখা যায়, প্রতিনিয়ত ভারত বিরোধী একটা একটা উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে রাখা যায়, তাহলে কিন্তু মানুষ দ্রব্যমূল্য বা আইন শৃঙ্খলা এগুলো নিয়ে এতটা চিন্তা করার সুযোগ দিচ্ছে না। মোট কথা হচ্ছে যে তাদেরকে প্রতিনিয়ত ভারত বিরোধী একটা স্লোগানে তাদের ব্রেনকে সবসময় কাজে লাগানোর চেষ্টা করছে। এবং এটার পিছনে আরেকটি রিজন, বিশেষ রিজন হচ্ছে যে তারা চাচ্ছে এই যে মনে করেন যে এইগুলা করে মানুষের জনপ্রিয়তা লাভ করার চেষ্টা করছে, যে তারা ভারত বিরোধী, তারা ভারত বিরোধী, শেখ হাসিনা হচ্ছে ভারতের দালাল, এগুলো বলে বলে মানুষের মন জয় করার চেষ্টা করছে, তাদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করছে। কারণ মানুষকে যদি আপনারা কিছু দিতে না পারেন, একটা জিনিস আপনাদের করতে হবে, সেটা হচ্ছে যে ব্রেন ওয়াশ। যে ব্রেন ওয়াশের কাজটা অন্তর্বর্তীকালীন সরকারের জামাত ইসলাম, হিজবুত তাহরির, ছাত্র শিবির এটা প্রতিনিয়ত করছে। এটাই তাদের মেন লক্ষ্য, যে তারা বোঝাতে চাচ্ছে যে মানুষকে কোনোভাবে, যে কোনোভাবে ভারত বিরোধী স্লোগানে, ভারত বিরোধী মেন্টালিটিতে যদি তারা গরম রাখতে পারে তাহলেই তারা সার্ভাইভ করতে পারবে, নতুবা যেভাবে দ্রব্যমূল্য বাড়ছে, আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, তারা কোনোভাবেই কিন্তু দীর্ঘ সময় টিকে থাকতে পারবে না। যতদূর তারা টিকে থাকতে পারে এই কাজগুলো তারা করবে। আর এই জন্যই এই এখন মনে করেন যে চিন্ময় কৃষ্ণ দাসকে তারা কিন্তু জামিন মঞ্জুর করলেন না, এটাই হচ্ছে মেন রিজন, অন্য কোনো কারণ নেই। এই নাটক চলবে, কিন্তু এই নাটক জানুয়ারির বিশ তারিখের পর বেশি দিন তারা টিকিয়ে রাখতে পারবে না, সেটা আমি একদম আপনাদেরকে ক্লিয়ার কাট বলছি। ভালো থাকবেন।